নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডাল বেগুনের সমারহ। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি মাঝারি সাইজের দুটো বেগুনকে ভালো করে ধুয়ে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইদিকে 100 গ্রাম ছোলার ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি। এবারে প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা ছোটো থেকে স্টার আনিস, একটুখানি জায়ফল, একটু জয়িত্রী, 9-10টা গোলমরিচ, 4টে লবঙ্গ। এবারে এই মশলাটা হালকা আঁচে ভেজে নেব। গ্যাসটা কিন্তু একেবারেই কমে রেখো, না হলে মশলাটা যদি পুড়ে যায় তাহলে ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে একটা ডিশে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এবারে আমি কেটে রাখা বেগুনগুলো কিছু মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভেজে গুঁড়ো করে রাখা গুঁড়ো মশলা, হাফ চামচ চাট মশলা। আমি চাট মশলা দিচ্ছি, তোমরা লেবুর রসও দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। বেসনটা কিন্তু আমার ভেজে রাখা আছে। এরকম বেসনের রান্নায় তোমরা যদি বেসনটা ভেজে দাও তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কাঁচা বেসনের থেকে ভাজা বেসনের ফ্লেভার বেশি ভালো। এটাকে ভালো করে মেখে নেব যাতে প্রত্যেকটা বেগুনের গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। এই দেখো, সমস্ত বেগুনের গায়ে আমি ভালো করে মশলাটা লাগিয়ে নিয়েছি। যদি মনে করো বেশি শুকনো লাগছে, মাখতে অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে কী করবে, একটু জলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে লাগাবে, তাহলে দেখবে ভালো মতো লেগে যাবে। এবারে বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলো ভেজে নেব।
বন্ধুরা, তোমরা এমনি বেগুন ভাজা খাওয়ার সময়ও যদি বেগুনে এরকম কোট করে নাও বেসনের, তাহলে তেলটাও কম টানবে আর খেতেও ভালো লাগবে। তাছাড়া গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে বেগুনটা ভাজবে, স্লো আঁচে ভাজলে কি হবে, তেলটা বেশি অ্যাবজর্ব করে নেয়। বেগুনগুলো আমি 70%-এর মতো ভাজবো, 100% কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু রান্না করার সময় একেবারে নরম হয়ে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেগুনকে ভেজে নেব। এবারে ওই বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও 1 চামচের মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি বড় সাইজের একটা টমেটো, 2 কর আদা, 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা আমি কষে নেব, যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, টমেটো আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ করে রাখা এক হাতা জল, যাতে মশলাটা লেগে না যায়। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও আমি ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। আর বন্ধুরা, তোমরা এইভাবে, তোমরা তো বেগুনের বিভিন্ন রেসিপি খেয়েছো, কিন্তু এই ছোলার ডাল দিয়ে একবার রেসিপিটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো, অসম্ভব। না খেলে তোমরা বুঝতেই পারবে না যে রেসিপিটা খেতে কতটা সুস্বাদু। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এই দেখো, মশলাটা ভালো করে কষে নিয়েছি আর মশলাটার থেকে ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। আমি জলটা সমেতই ডালটা দিচ্ছি। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই দেখো ডালটা এরকম দানা দানা থাকবে, সেদ্ধ হয়ে যাবে কিন্তু এরকম দানা দানা থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
এবার ডালটা ফুটে ওঠার জন্য আমি 2 মিনিট অপেক্ষা করব। এই দেখো, 2 মিনিটের মতন আমি গ্রেভিটা শুকিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি আমি আর শুকাবো না। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। যেহেতু ছোলার ডাল সেই জন্য 2 চামচা দিলাম, খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগলে ভালোই লাগবে। এবার চিনিটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ বয়েল করব না, 70% তো ভাজাই আছে, আর 30% স্ট্যান্ডিং টাইমে রাখলেই বয়েল হয়ে যাবে। বয়েল করতে গেলে কি হবে, নরম হয়ে যাবে বেশি। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। তোমরা এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ তরকারিতে দিতে পারো, তাহলেও খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করব না। এবারে 2-3 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, ডাল বেগুনের সমারহ ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।